পুলসিরাতের পার যিনি দাঁড়িয়ে থাকবেন, হাই হাই দুরুদ পড়া উম্মতের পার করিবেন। পুলসিরাতের পার যিনি দাঁড়িয়ে থাকবেন, দুরুদ পড়া উম্মতের পার করিবেন। ও নবী উম্মতের দিদার দিয়ে পাগলদের দিদার দিয়ে ধন্য করিও। মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাসতে হয় নবীকে বাসো। মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাসতে হয় নবীকে বাসো। আশেকের কষ্ট যত না যিনি সইতে পারে না, আশেকের কষ্ট যত না যিনি সইতে পারে না, ওই নবীজির মহাব্বতে মিলাদ পড়িও। মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাসতে হয় নবীকে বাসো। সম্মানিত আশিক রাসূল ভাইরা, যেই কথা বলতেছিলাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমাদের স্ত্রী, সন্তান, সন্ততি যতক্ষণ পর্যন্ত তাদের থেকে সব কিছুর চাইতে যতক্ষণ পর্যন্ত আমি রাসূলকে ভালোবাসতে না পারবা, ততক্ষণ পর্যন্ত তোমরা ইমানদার হতে পারবা না, ততক্ষণ পর্যন্ত তোমরা মুমিন হইতে পারবা না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী রাসূলের বড় আশেক, রাসূলের প্রতি দুরূদ পড়তেন, চব্বিশ ঘন্টা দুরূদ পড়তেন, হাঁটতে চলতে উঠতে বসতে সর্ব সব সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ পড়তেন, মিলাদ পড়তেন।